তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজকে আমি সেট ও ফাংশন অধ্যায়ের বেসিক আলোচনার টপিক তিনের ক্লাস নেব। তো তোমরা যারা যারা এই ক্লাসটা করতে ইচ্ছুক বা তোমাদের প্রয়োজন আছে বলে মনে করো, তোমরা অবশ্যই ক্লাসটি মনোযোগ সহকারে দেখো। আচ্ছা, সর্বপ্রথম আমরা আলোচনা করব অন্বয়। অন্বয় বা রিলেশন বা সম্পর্ক, এটা আসলে কি আমরা একটি প্রথম উদাহরণের সাহায্যে বিষয়টি বোঝানোর চেষ্টা করি। দেখো, এখানে আমি দেশ ও মুদ্রার অন্বয় বা সম্পর্ক দিচ্ছি। দেখো তো, বাংলাদেশের মুদ্রার নাম কি? টাকা। ব্রাজিলের মুদ্রার নাম কি? রিয়েল। আর আর্জেন্টিনার মুদ্রার নাম কি? পেসো। দেখো তো, এখানে দেশ এবং মুদ্রার মধ্যে একটা সম্পর্ক আছে না? এটা মূলত অন্বয়। তাহলে আমরা কিভাবে লিখতে পারি? দেশ ও মুদ্রার অন্বয় কি? বাংলাদেশের সাথে কার সম্পর্ক? টাকা। ব্রাজিলের সাথে কার সম্পর্ক? রিয়েল। আর্জেন্টিনার সাথে কার সম্পর্ক? পেসো। আচ্ছা, এটা মূলত এক ধরনের অন্বয়। আচ্ছা, আমরা একটি গাণিতিক উদাহরণের সাহায্যে এই অন্বয় বা সম্পর্ক বিষয়টি আরো ভালো করে বোঝানোর চেষ্টা করি। আচ্ছা, মনে করি এ একটি সেট যার উপাদান তিন এবং পাঁচ, বি একটি সেট এর উপাদান দুই এবং চার। আচ্ছা, এ সেট এবং বি সেটের আমরা কার্তেসীয় গুণজ নির্ণয় করব। কোন গুণজ? কার্তেসীয় গুণজ নির্ণয় করব। আচ্ছা, দেখো তো, কার্তেসীয় গুণজ নির্ণয় করার নিয়ম আমরা জানি। থ্রির সাথে একবার টু হবে, থ্রির সাথে একবার ফোর হবে, ফাইভের সাথে একবার টু, ফাইভের সাথে একবার ফোর। এবং এগুলাকে বলা হচ্ছে ক্রমজোড়। এগুলোকে বলা হচ্ছে ক্রমজোড়। এই ক্রমজোড়গুলো প্রথম বন্ধনীর মধ্যে আবদ্ধ থাকবে এবং প্রথমে আর শেষে দ্বিতীয় বন্ধনী হবে। আচ্ছা, এ এবং বি এর কার্তেসীয় গুণজ দ্বারাই আমরা কি একটি অন্বয় খুঁজে পাবো। অর্থাৎ এ এবং বির মধ্যে যে সম্পর্ক আছে, এই এর ক্রমজোড়গুলোর উপাদানগুলোকে নিয়ে আমরা কি লিখতে পারি, কি বলতে পারি? এটি একটি অন্বয়, এটি একটি অন্বয়। আচ্ছা, দেখো তো, এ সেটের উপাদানগুলো কি এক্স হয়, অর্থাৎ এ সেটের উপাদানগুলোকে আমি এক্স মনে করলাম এবং বি সেটের উপাদানগুলোকে আমি ওয়াই মনে করলাম। তাহলে দেখো তো, এক্স গ্রেটার দ্যান ওয়াই, অর্থাৎ এক্স বড় হবে ওয়াই ছোট হবে। এই শর্তে আর কি অন্বয় বা সম্পর্ক। তো এই শর্তে এই ক্রমজোড়গুলো কোনগুলোর সাথে মিল খায়? দেখো তো, এক্স বড় হবে ওয়াই ছোট হবে। আমি বললাম যে এই ক্রমজোড়গুলোর কি, এই প্রথমগুলো হচ্ছে কি এ সেটের উপাদান, দ্বিতীয়গুলো হচ্ছে কি বি সেটের উপাদান। আর প্রথমগুলোকে আমি কি মনে করছি? এক্স। দ্বিতীয়গুলোকে কি মনে করছি? অর্থাৎ ওয়াই সেটের উপাদানগুলোকে কি মনে করছি? বি সেটের উপাদানগুলোকে আমি ওয়াই মনে করছি। তাহলে সেক্ষেত্রে দেখো, এটা এক্স, এটা ওয়াই, এটা এক্স, এটা ওয়াই। তাহলে এক্স বড় হবে ওয়াই ছোট হবে। কোনটা কোনটা দেখো তো, এখানে থ্রি আর টু আছে, তার মানে এক্স বড়, ফাইভ আর টু আছে, এখানে এক্স বড়, ফাইভ আর ফোর আছে, এখানেও এক্স বড়। তাহলে এই তিনটি ক্রমজোড় নিয়ে গঠিত একটি কি অন্বয় বা রিলেশন। আবার যদি এক্স ছোট হয় ওয়াই বড় হয়, এই শর্তে অন্বয়টা আমরা খুঁজে পাবো কিভাবে? দেখো, এই যে এই উপাদানটা থ্রি এবং ফোর, এই ক্রমজোড়টা দেখো যে এক্স ছোট ওয়াই বড়। আচ্ছা, এভাবে মূলত অন্বয় বা রিলেশন নির্ণয় করা হয়। এছাড়া আমরা যখন গাণিতিক অঙ্ক করব, অঙ্কের সমাধান করব, অন্বয় বা রিলেশন নির্ণয় করব, তখন আমরা বিষয়টা আরো খুব সুন্দর করে ধারণা পাবো। আচ্ছা, এই অন্বয় বা রিলেশনে এই ক্রমজোড়গুলোর প্রথম উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে বলা হচ্ছে ডোমেন, আর ক্রমজোড়গুলোর দ্বিতীয় উপাদানগুলোকে নিয়ে গঠিত সেট হচ্ছে কি রেঞ্জ। তাহলে কোনো অন্বয় বা রিলেশনের কোসেটগুলো অর্থাৎ ক্রমজোড়গুলোর মধ্যে প্রথম উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে বলা হচ্ছে ডোমেন, দ্বিতীয় উপাদানগুলো উপাদানগুলো নিয়ে গঠিত সেট হচ্ছে কি রেঞ্জ। আচ্ছা, এইটুকুই অন্বয়। এরপরে আমরা যাব ফাংশন। আচ্ছা, কোনো সমস্যা থাকলে আমরা যখন গাণিতিক সমস্যার সমাধান করবো অবশ্যই বিষয়টা বুঝতে পারবো। আচ্ছা, এবার দেখো ফাংশন, এটা মিশাই দিচ্ছি।